আসসালামু আলাইকুম, welcome to singdhas world. Welcome singdhas ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে আমরা যে কক্সবাজার ট্যুরে যাচ্ছি, তো সেখানে হচ্ছে গিয়ে আমরা থাকবো হচ্ছে 2 রাত 3 দিন। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি আমার ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আমি আসলে কীভাবে ব্যাগটা গুছাচ্ছি আর আসলে কি কি জিনিস নেওয়া জরুরি এইরকম ট্যুরে গেলে, তো সেটাই আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আমি একটা ফার্স্ট এড বক্স নিয়েছি। তো সেখানে হচ্ছে গিয়ে টুকিটাকি ওষুধ নিয়েছি, আর যেহেতু বাচ্চারা আছে সাথে নাপা সিরাপটা নিয়ে নিলাম, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর হচ্ছে গিয়ে শ্যাম্পুর বোতল আমি আর টানাটানি করছি না, এই জন্য শ্যাম্পুর প্যাকেট নিয়ে এসেছি। আর আমার ফেস ওয়াশটা নিয়েছি আর ব্রাশ নিয়েছি, যদিও ওখানে ব্রাশ দিবে আমাদের, তারপর আমি নিয়ে নিয়েছি। আর আমি সেরকম প্রসাধনী ইউজ করি না, একদমই করি না, যার কারণে আমার স্পেশাল কিছুই নেই, যা আছে এখানে দেখবে আমার সবই আমার মেয়ের জিনিসপত্র। আর এটা হচ্ছে কি আমার মেয়ের সাজুনি গুজুনির একটা ব্যাগ বানিয়েছি, মানে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে ওর রাবার ব্যান্ড, ক্লিপ, আর এই তো যা দেখতে পাচ্ছ সব কিছু। আর ফেয়ার অ্যান্ড লাভলিটা আমার, আমি জাস্ট হচ্ছে প্রসাধনী হিসেবে ফেয়ার অ্যান্ড লাভলিটাই ইউজ করি। আর এখানে হচ্ছে গিয়ে টুকিটাকি হাবিজাবি সব কিছুই ওর, তো এটা আমি ওর ব্যাগে করে নিয়েছি, ওর ব্যাগ করে নিয়েছি যাতে ব্যাগটা বের করলেই সব কিছু একসাথে পাওয়া যায়। তো এই তো। আর হচ্ছে গিয়ে যারা এরকম ট্যুরে যাও, কক্সবাজার ট্যুরে যাও, তাদের জন্য কিন্তু প্রয়োজনীয় খুব কিছু জিনিস খুবই প্রয়োজনীয় নেওয়া উচিত। যারা ত্বক সম্পর্কে খুব বেশি সচেতন তারা অবশ্যই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করবে বা নিবে। আর হচ্ছে গিয়ে স্যান্ডেল নিবে, রাফ ইউজের জন্য যে স্যান্ডেলগুলো পাওয়া যায় সেটা নেবে। এটা হচ্ছে তাইবাবুর কেটস, আমরা যাওয়ার সময় অন্য জুতা পরে যাব, আর এই জন্য আমি হচ্ছে কেটসগুলো, ওদের কেটসগুলো এটা স্নিগ্ধার আমি হচ্ছে প্যাক করে নিয়েছি। কারণ হচ্ছে গিয়ে কক্সবাজার যাওয়ার পরে যে সাইট সিনগুলোতে ঘুরতে যাওয়া হয়, তো সেখানে গেলে অনেক হাঁটাহাঁটি করার প্রয়োজন হয়, সেখানে কেটস পরে গেলে খুব বেশি ভালো হয়, এই জন্য আমি কেটসগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গিয়ে আমার জামা। আমি হচ্ছে গিয়ে একদম খুব প্ল্যান করে নিয়েছি যে মানে আমি যেদিন সকালে যাব সেই দিন সকালে গিয়ে বিচে যাওয়ার সময় কোন জামাটা পরে যাব, তারপর বিকালে কোন জামাটা পরবো। তো এইভাবে আমি হচ্ছে কি আগে থেকে প্ল্যান করে সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। তো ওই যে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে গিয়ে ওদের জুতো ঢুকালাম, স্নিগ্ধার আব্বুরও স্যান্ডেল ঢুকালাম, তারপর হচ্ছে গিয়ে আমার ফার্স্ট এইড বক্সটা ঢুকালাম, এরপর হচ্ছে আমি জামা কাপড়গুলো ঢুকিয়ে নিব। এটা হচ্ছে স্নিগ্ধার আব্বুর গেঞ্জি, স্নিগ্ধার আব্বু এই গেঞ্জিটা এই প্যান্ট দিয়ে পরবে, এই জন্য দুইটাকে একসাথে করে আমি ভাঁজ করে নিলাম। আর যা বলছিলাম ওইভাবে প্ল্যান করে নিলে হয় কি, গিয়ে আর হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো একদম এলোমেলো করতে হবে না, কোনটা পরবো কোনটা কখন পরবো, মানে কীভাবে যাব, ওইভাবে আর মানে ইয়ে হয় না। তো এই জন্য আগে থেকে এভাবে গুছিয়ে নিলে ধরো সকালে গিয়েই আমি বের করে ফেলতে পারবো কোনটা ওরা পরবে কোনটা আমি পরবো। তো সেভাবে আমি গুছিয়ে নিচ্ছি।
তারপরে যে দেখতেই পেলে, এরপর হচ্ছে গিয়ে আমি স্নিগ্ধার যেই গেঞ্জিটা পরবে সেটাও স্নিগ্ধার প্যান্ট, এটা তায়েপের প্যান্ট গেঞ্জি আমি একবারে বের করবো, একবারে পরাতে পারবো। তো এভাবেই হচ্ছে কি আমি প্রতিটা জামা কখন কোনটা পরবে সেভাবেই আমি নিয়ে নিয়েছি।
মা, মেহেদি দিবা না? তুমি দিবা না? আমাকে দিবা না? কখন দিবা?
তো এইভাবেই আমি হচ্ছে গিয়ে প্রতিটা ওদের জামা কাপড় বা আমার প্রতিটা জিনিস আমি এভাবেই সেট আপ করে নিয়েছি, এভাবেই আমি ঢুকিয়ে নিচ্ছি। জাস্ট একটা বের করলেই জানি আমি ওটা খোঁজাখুঁজি না করতে হয়, পরতে পারি। আর এছাড়াও আমি হচ্ছে আমার হাতে একটা বড় হ্যান্ড ব্যাগ নিব, যাতে করে হচ্ছে এই ব্যাগটা তো আসলে সাথে থাকবে না, এটা হচ্ছে বাসে যখন আমরা উঠবো তখন বাসের যে বক্স থাকে সেখানে চলে যাবে, আর আমাদের কাছে তো আর এটা থাকবে না। তখন প্রয়োজন হলেই আমি কোনো জামা বের করতে পারবো না। যেমন ধরো আমরা যাওয়ার সময় যে জামাটা পরে যাব, বাসে ওঠার পরে যেহেতু সারা রাতের জার্নি, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সারা রাত ওই জামাটা পরে ওরা শুবে বা বসবে, ওদের গরম লাগতে পারে। তো সেই জন্য একটা হালকা পাতলা কাপড় চোপড় আমি আমার হ্যান্ডব্যাগে নেবো, যেমন হালকা প্যান্ট বা গেঞ্জি, ওগুলো আমার হ্যান্ডব্যাগে থাকবে। আমি রাত্রে চাইলে ওদের ওগুলো হচ্ছে গিয়ে চেঞ্জ করে দিব, আবার সকালবেলা গাড়ি থেকে নামার আগে আবার ওদের যে জামা কাপড় পরা থাকবে সেগুলোই পরিয়ে দিব। এই জন্যই হ্যান্ডব্যাগটা ক্যারি করবো। এছাড়াও আমার প্রয়োজনীয় টুকিটাকি হাবিজাবি আমার হ্যান্ডব্যাগেই থাকবে। তো এই তো আসলে ছিল আমার কক্সবাজার যাওয়ার ব্যাগপত্র গুছগাছের ভিডিও। কেমন লেগেছে তোমাদের? আশা করি ভালো লেগেছে। আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার কিন্তু এটাই ফার্স্ট tour কক্সবাজার, তো সব কিছু ঠিকঠাক আছে কিনা বা যারা এর আগে গিয়েছো কক্সবাজার তাদের কাছে তারা কি কি নিয়েছো বা কি আর আমার কি কি নেওয়া উচিত ছিল সেগুলো কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আর শেষ মুহূর্তে এসে আমার লাগেজ গুছানোর সময় আরও কিছু জিনিস আমি নিয়েছিলাম যেটা তোমাদের ক্যামেরায় দেখানো হয়নি। যেমন হচ্ছে গিয়ে আমাদের সেন্ট নেওয়া হয়নি, বডি স্প্রে বা সেন্ট যেটাই বলো সেটা নিয়েছিলাম। তারপর হচ্ছে একটা টিস্যু বক্স নিয়েছিলাম, টিস্যু তো অবশ্যই লাগবে, টিস্যু বক্স নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে তোমার আরও টুকিটাকি হাবিজাবি, যেমন হচ্ছে তোয়ালে নিয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে স্নিগ্ধার লুঙ্গি নিয়েছিলাম। এগুলো কিন্তু নিতে ভুলবে না, কারণ এগুলো যখন তুমি হোটেল রুমে থাকবে তোমার কিন্তু লাগবে।
আর হচ্ছে গিয়ে তোমরা ছাতা ক্যারি করতে পারো, যেহেতু কক্সবাজারে অনেক হাঁটাহাঁটি করতে হবে, ঘোরাঘুরির সময় রোদ লাগতে পারে। আর এই যে ব্যাগ দেখছো, এই ব্যাগের মধ্যে এই ব্যাগটা সবসময় আমার সাথে রাখবো। আমি বড় ব্যাগই নিচ্ছি, যেহেতু আমার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার জামা কাপড় আছে, টুকিটাকি হাবিজাবি, পানির বোতল টোতল অনেক কিছু নিতে হয়। আর হ্যাঁ, শুকনা খাবারের কথা তোমরা কিন্তু ভুলবে না। আমি শুকনা খাবার হিসেবে কাপ নুডলস নিয়েছিলাম, আর লেক্সাস বিস্কিট নিয়েছিলাম, আর চিপস, চকলেট হাবিজাবি টুকিটাকি নিতে পারো, যেহেতু বাসে ট্রাভেলের সময় বাচ্চারা খেতে পারবে। আর হোটেল রুমে অনেক সময় হচ্ছে গিয়ে রাতে ঘুমাতে দেরি হলে তখনও বাচ্চারা খেতে পারবে। তো এই তো, আর এই যে দেখছো আমি হচ্ছে গিয়ে ছোটো একটা পার্স ব্যাগ নিয়েছিলাম। পার্স ব্যাগের মধ্যে হচ্ছে গিয়ে যেহেতু আমরা হোটেল রুমে উঠবো, তো হোটেলে থাকতে গেলে কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগে। এনআইডি কার্ড অবশ্যই তোমরা সাথে করে নিয়ে যাবে, তারপরে কিছু ক্যাশ তো অবশ্যই সাথে রাখবে। আর এখানে হচ্ছে আমার বাসের টিকিটও ছিল, বাসের টিকিট নিতে ভুলবে না। এই ছোটোখাটো টুকিটাকি জিনিসগুলো আমরা অনেক সময় ভুলে যাই, তো এগুলো সবসময় সাথে রাখতে হবে। আর এই তো ছিল আসলে আমার ব্যাগ প্যাকেজিংয়ের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। একটা নোটবুক নিয়েছিলাম আর একটা কলম নিয়েছিলাম, এগুলো সাথে রাখতে পারো। একটা হ্যান্ড স্যানিটাইজারও নিয়েছিলাম আমি সাথে। তো যাই হোক, যারা সবসময় ট্রাভেল করো তারা যদি আমার ভিডিওটি দেখো, তারা কিন্তু বলতে পারো যে আমার যদি কোনো কিছু মিসিং থাকে তাহলে আসলে কি আর কি নেওয়া উচিত ছিল। তো আজকে ভিডিও এইটুকু।